নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো এই সকালে খাওয়া দাওয়া রেডি করলাম, ছেলেরা স্কুলে যাবে, ছেলেদের জন্য টিফিনটা আগে রেডি করে দিই। পূজা টুজা হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি বাগানে যাব, একটা টমেটো হয়েছে, কাঁচা টমেটো, ওই কাঁচা টমেটোটা নিয়ে আসবো, ডাল বানাবো। ফুল হয়েছে, বাগানটা সাফা করা হয়নি, মা নেই না কিছুদিন ধরে, বাগানটা এখন ওগুলো সাফা করতে হবে, সাফা করা হয়নি। এই যে দেখেন টমেটো গাছে, টমেটো বেশি ধরেনি, ফুল আসছে। এই যে একটা টমেটো হয়েছে, এই যে একটা বড় টমেটো হয়েছে, এই টমেটোটা দিয়ে ডাল বানাবো। আজকে কি কি রান্না করব দেখাই। এই যে এটা হলো ব্রাহ্মী শাক, আজকে বানাবো এই যে সাজনা চচ্চড়ি, আর চিকেন বানাবো, চিকেন বানাবো চিলি চিকেন। ছেলে বলে গেছে চিলি চিকেন বানাতে। চিলি চিকেনের জন্য তো এই যে টমেটো, পেঁয়াজ, রসুন টসুন, এই যে ক্যাপসিকাম, আর এখানে তিন রকম সস রেখেছি। একটা হলো চিলি সস, আর একটা হলো তোমার টমেটো সস, আর একটা সয়া সস। এটা তিনটা মিলিয়ে রেখে দিয়েছি। আর দই দিব, টক দই আছে, দই দিব। তো কীভাবে বানাই চলুন দেখ। সাজনাটা বানানোর জন্য এই যে বন্ধুরা সাজনা দিয়ে দিয়েছি। আমার ফিশগুলো দেখেন, ফিশগুলো ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। ফিশগুলো ধীরে ধীরে। আজকে সজনাটা একটু অন্য টাইপের বানাচ্ছি। এখানে মশলার মধ্যে দিয়েছি সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, আর এদিকে হলো ধনে বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা। তো এগুলো রসুন বাটা, রসুন আর পেঁয়াজ একসাথে আছে, আর একটু ধনে বাটা দিয়েছি। দেখ, এটাকে এখন মশলাটা দিয়ে কষিয়ে একটু লাল লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এটা অ্যাকচুয়ালি ঝাল না, এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়া, কালারটা লাল হওয়ার জন্য। এখন এই ধনে গুঁড়া, জিরে গুঁড়া, লঙ্কা বাটা, গোটা ধনে বাটা করে দিয়েছি। সেন্ট। তো বন্ধুরা, চিকেনগুলো আগে ভেজে নিব। তো নুন দিয়ে দিই, আর একটু হলুদ দিয়ে দিই। চিলি চিকেন করতে গেলে আমি আগে মাংসটাকে সিদ্ধ করে নিই। সিদ্ধ করে ওই যে স্যুপটা বেরোয় ওটার মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো, তারপরে পেঁয়াজ কুচি, রসুন থেতো করে ওটাকে আবার একটু ভালো করে বয়েল করে ওই স্যুপটাকে খাইয়ে দিই ছেলে মেয়েকে, দুই ছেলেকে, ওর বাবা, আমিও খাই।
তো আমি আগে চিকেনগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এখন এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। আগে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিব, তারপরে মশলাগুলো ভাজবো। এই যে বন্ধুরা, এখন আমার এটা হয়ে গেছে, মাংস ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি সব দিয়ে দিব। সাথে ক্যাপসিকামটাও দিয়ে দিব। এই যে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। এখন এই মাংসগুলো অ্যাড করে দিব। এটা ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হওয়ার পরে আমি টক দই দিয়ে দিব। এখন আমি বন্ধুরা এখানে টক দইটা দিয়ে দিব। টক দই, এখানে টক দই দিয়ে দিব। আর বেশি দিব না, বেশি দিলে টক হয়ে যেতে পারে। টক দইটা এখন একসাথে মিক্স করে নিই। রান্না বান্না শেষ হলো। তো কী কী রান্না হলো দেখাই। এই যে ডাল করলাম রসুন সম্বার দিয়ে, কাঁচা টমেটো দিয়ে, সাজনা চচ্চড়ি করলাম, আর এই যে চিলি চিকেন করলাম। বাস, এই হলো আজকে আমার রেসিপি। ঠিক আছে, এই বন্ধুরা, খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এই চিলি চিকেন করেছি, তো খাওয়া দাওয়া করতে বসে পড়ি, খাওয়া দাওয়া করি। তা আজকের জন্য একটু ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ব্লগে দেখা হবে।